তারা দেখিয়েছে যে দাঙ্গাবাজদের বিরুদ্ধেও যেমন বামফ্রন্ট সরকার লড়েছে, ধর্ষকদের বিরুদ্ধেও বামফ্রন্ট সরকার লড়েছে। এর নজির চৌত্রিশ বছরে আছে। মমতা ব্যানার্জি আজকেও তিনি হুমকি দিয়েছেন, ডাক্তারদেরকে হুমকি দিচ্ছেন, জুনিয়র ডাক্তারদের। তাদের বলছে যে আজ তাদের আন্দোলনকে তুলে নিতে হবে। সুপ্রিম কোর্ট সেইখানে মত দিয়েছে, যদি আন্দোলন না চলে, তারপর যদি রাজ্য সরকার কোনো ব্যবস্থা গ্রহণ করে, তাহলে পরে তারা কোনো ব্যবস্থা গ্রহণ করতে পারবে না, তারা কোনো হস্তক্ষেপ গ্রহণ করতে পারবে না। আমরা বলছি যে পুলিশ, প্রশাসন, আইন সবাই এই লড়াইটাকে ধামাচাপা দিয়ে দিতে চাইছে। নিশ্চয়ই এর পিছনে মাথা আছে। এমন নির্লজ্জ মুখ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী হওয়ার পরেও নিজের দোষ স্বীকার করতে পারে না।
আমরা আবারও দেখাচ্ছি।
এক মাস পর আজকে সে মুখ খুলছে, সে আবারও বলছে খোঁজ করতে কখনো হুমকি দিচ্ছে। আমরা ভারতের যারা যুব সংগঠনের কর্মী, আমরা যারা ভারতের ছাত্র ফেডারেশনের কর্মী করি, যারা কর্মী মহিলা সমিতির যারা কর্মী আমরা আছি, তারা এখনো পর্যন্ত শ্যামবাজার পাঁচ মাতার মোড়ে আজ সাত দিন হলো অবস্থান বিক্ষোভ করছে। সেই অবস্থান বিক্ষোভে আমরা দেখতে পেয়েছি সাধারণ মানুষ কিভাবে আসছে, বা সেই এলাকার মানুষরা তাদের রান্না করা খাবার নিয়ে আসছে, তাদেরকে উৎসাহ দিচ্ছে এই লড়াই আন্দোলন করার। আমরা বলছি তৃণমূল কংগ্রেসের যে থ্রেট কালচার, এই কালচারের বিরুদ্ধে সমগ্র অংশের মানুষকে নামতে হবে। আর আমরা সচেতন করতে চাই তাদের, একটা অংশের মানুষ আছে যারা আপনার, আপনি যদি লড়াই আন্দোলনে নামেন, আপনার কানের গোড়ায় এসে বারবার বলবে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না করে বলবে, আপনার মনোবলকে ভাঙতে চাইবে। আমাদের কথা যারা এই সমস্ত ব্যক্তিরা শুনছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনি যদি কিছু করতে না পারেন তাহলে করেন না। যারা লড়াই আন্দোলন করছে, যারা তিলোত্তমার বিচার চাইছে, তাদেরকে সাহস যোগান, এই এই আশা আমরা রাখছি। আমাদের যে লড়াই আন্দোলন, তিলোত্তমার বিচার দিতে হবে, আনিস খানের বিচার দিতে হবে, মইদুল মির্জা, সুদীপ্ত গুপ্ত, স্বপন কোলেদের বিচার দিতে হবে। বিচার চাইতে প্রত্যেক দিন লড়াই থাকবে, শুধু লড়াই নয়, তার পাশাপাশি থাকবে বেকার যুবক যুবতীদের চাকরির যে দাবি, সেই দাবিতে নিয়ে লড়াই হবে। লড়াই হবে কাটোয়া তাপ বিদ্যুৎ কেন্দ্রের জন্য অধিকৃত জমিতে কর্মমুখী শিল্পের জন্য লড়াই হবে, লড়াই হবে শিক্ষার জন্য, লড়াই হবে নারী নির্যাতনের বিরুদ্ধে। লড়াই দিনের পর দিন আরো বেশি তীব্র হবে। তাই মমতা ব্যানার্জিকে আমরা হুঁশিয়ারি দিতে চাই যে আপনি নিশ্চিন্তে বসতে পারবেন না, বিচার যতদিন না দেবেন নিস্তার আপনি পাবেন না। তাই সকলকে আরো একবার অভিনন্দন জানাবো এবং বলবো যে আগামী দিনের যে লড়াই আন্দোলন, সেই লড়াই আন্দোলনে সামিল হন, নিজের হকের দাবি নিজের তিলোত্তমার বিচারের দাবিতে লড়াই আন্দোলনে সামিল হবেন এই আশা রাখছি। তিলোত্তমার কসম খাও, রাজপথ ছিনিয়ে নাও। তিলোত্তমার কসম খাও, ন্যায় বিচার ছিনিয়ে নাও। ইনকলাব জিন্দাবাদ, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জিন্দাবাদ।
রাজপথের দখল আমাদের থাকবে। লড়াই রাস্তায় আমরা আছি, আর সেই লড়াইকে আরো জোরদার করার লক্ষ্যে শ্রমিক আন্দোলনের নেতা কমরেড শ্যামল দত্তের নেতৃত্বে যে রাস্তা দখলের লড়াই চলছে তাতে সবাইকে সহযোগিতা করার জন্য অনুরোধ করব। এখন আমাদের এই অবস্থান কর্মসূচিতে কর্মসূচিতে বলার জন্য আহ্বান জানাচ্ছি কাটোয়া মহকুমা এলাকার বিশিষ্ট চিকিৎসক ডাক্তার জয়ন্ত সিনহাকে, জয়ন্তদাকে তার বক্তব্য রাখার জন্য আহ্বান করছি।
সকলকে অভিনন্দন এবং নমস্কার জানিয়ে আমার কথা। আজকে আমার বাড়ির মেয়েটা কেন ধর্ষিতা হয়ে বীভৎসভাবে খুন হলো, সেটা আমাদেরকে ভাবতে হবে। কেন হলো? একজন চিকিৎসক, উচ্চশিক্ষিতা, কথায় কথায় অনেক সহজে বলা যায় যে ও তো কি এমন করেছে, কি এমন করেছে এটা বড় কথা না। বড় কথা একজন ডাক্তার হতে গেলে যে প্রস্তুতির দরকার হয়, যে পড়াশোনার প্রয়োজন হয়, একমাত্র কন্যা সন্তান হওয়ার পরেও সেই মেয়েটি অভয়া, যাকে পাশ করে এমবিবিএস করার পরে আবার একটা এন্ট্রান্স দিয়ে অনেক ছেলেমেয়ের মধ্যে তাকে পোস্ট গ্র্যাজুয়েশনের জন্য চেষ্টা করে পাশ করে সে পোস্ট গ্র্যাজুয়েশন করছিল সেকেন্ড ইয়ার, তিন বছরের কোর্সে তার দ্বিতীয় বর্ষ। তার কি এমন হলো একজন ডাক্তারকে এরম নির্লজ্জ লজ্জিত অবস্থায় তাকে পড়ে থাকতে হলো তার দেহ? সে কি করেছিল? একটা ডাক্তার কেন খুন হবে? কে জবাব দেবে? জবাব কি হাওয়া দেবে, না কোনো চেয়ার দেবে, না প্রশাসনের মাথা দেবে? আমরা কার কাছে জবাব চাইব? জবাব তো চাইতেই হবে। লেকিন বিনি লঙ্কার কথা লাগবে। একটা ডাক্তার তৈরি করতে অনেক খরচ হয়, অনেক শ্রম দান করতে হয় সেই ব্যক্তিকে। খেলা নেই, ধুলো নেই, সে শুধু পড়া করে যায় বছরের পর বছর, হায়ার সেকেন্ডারি দেওয়ার পরে তার এন্ট্রান্স দিয়ে, নিট দিয়ে, তারপরে তার পড়াশোনা, সে পাঁচ বছর পড়ার পরে আবার তার পড়াশোনা। একটা ডাক্তার বেরোতে গেলে কতদিন সময় লাগে?
সেই একটা ডাক্তার, এক মহিলা চিকিৎসক তার কর্মস্থলে নৃশংস বীভৎসভাবে খুন হলেন। কেন? খুন তো অনেক কারণে হয়। কোনো মাস্তানে মাস্তানে খুন হয়, একটা গুলি করে দিল, একটা চাকু চালিয়ে দিল, একটা নলি কেটে দিল, খুন হয়ে গেল। কিন্তু একজন চিকিৎসক, তার কি অপরাধ আমরা প্রশ্ন করব না? প্রশাসনের কাছে, সরকারের কাছে আমরা দাবি তুলব না? এর অর্থ কি? কেন কর্মস্থলে নিরাপত্তা নেই? আজকে সারা ভারতবর্ষে এর নজির নেই। তার নিজের কাজের জায়গায় একজন মহিলা চিকিৎসক ধর্ষিতা হয়ে বা খুন হয়ে ধর্ষিতা হলেন। এখন আমরা অন্যান্য সময় হলে জানতে পারতাম কি ঘটনা ঘটেছিল। এরা তো আগা পাস্তারা সব লুকিয়েছে। না লুকালে পুলিশের এত তড়িৎ ব্যবস্থা কেন? বিনীত গোয়েলের গোয়ালাদের কেন ওই মেয়েটিকে পোস্টমর্টম করতে হলো সন্ধ্যের পরে? মারা তো গেছে ভোরবেলায়, আপনারাই বলেছেন। তাহলে সারাটা দিন কি আপনারা ঘাস কাটছিলেন না ঘাসের বনে ছুটে বেড়াচ্ছিলেন? কোন জানোয়াররা এই সমস্ত সলা পরামর্শে ব্যস্ত ছিল যে এতক্ষণ লাগলো তার পোস্টমর্টম করতে? দেহটা পচে যাওয়ার পরে, রাইগার মর্টিস স্টার্ট হওয়ার পরে তাকে সন্ধ্যের পরে পোস্টমর্টম হয়েছে, তাও সঠিকভাবে নয়। কেন নয়? না, আজকে কেন পোস্টমর্টমের রিপোর্ট বাইরে আসছে না? আজকে দেখে এলাম একটা এই টিভি নাইন বাংলাতে একটা খবর যে তার পোস্টমর্টমের যে চালানটা, যেগুলোতে আমরা পোস্টমর্টম করতে গিয়ে লিখি, রিপোর্টটা লিখি, সেই চালানটা নাকি পাওয়া যাচ্ছে না। এটা নাকি সুপ্রিম কোর্ট বলেছে নেক্সট দিন, নেক্সট মঙ্গলবারে যেন এটা সঙ্গে আনবেন, কিভাবে আনবেন সেটা আপনাদের। কেন এত লুকোছাপার ব্যাপারটা কি? তাহলে যদি তাই হবে, তাহলে কি এমন মহাপুরুষ রাজপুরুষ সন্দীপ ঘোষ, তাকে এত প্রোটেকশন দেওয়া, তার পেছনে এত লালন পালন করা কিসের উদ্দেশ্য? তাহলে কি আমরা বলবো না এখানে ফিসি কালচার চলছে, এখানে কোনো অসভ্যতামি রয়েছে, এখানে কোনো চুরি কারবারি রয়েছে, এখানে কোনো ষড়যন্ত্র রয়েছে? আর কি বাকি থাকবে? সাধারণ মানুষ কি গরু বাকি? মমতা ব্যানার্জি দিদি আমার যা বলবেন, পিসিমণি আমার, তাই লোকে শুনে নেবেন? তাদের কি বোধ বুদ্ধি সব উবে গেছে ডক্টরেটের কাছ থেকে? তারপরে তো তার সার্টিফিকেট, ডক্টরেট সব সাইনবোর্ডটা উল্টে গেছে। এই তো তার কালচার। তাহলে তিনি কেন আজকে এই চিকিৎসককে খুন হয়েছে, তার জন্য কেন সঠিক বিচার ব্যবস্থা পাওয়ার পদ্ধতিগতভাবে অসুবিধাকে দেয়?
দিয়ে লিখতে হলে তো অনেক সময় লেগেছে। কুড়ি মিনিট রাস্তা অবরোধ করে লেখা মানে কঠিন ব্যাপার, রাতে লিখতে হবে এটা।
কেন আজকে সে বিচার পেতে গিয়ে এত আড়াল আবডালের দরকার?
হয়ে পড়ছে। সাধারণ মানুষকে বুঝতে হবে যে আমার আপনার বাড়ি যখন কোনো ঘটনা ঘটে, পোস্টমর্টম করে, তার একটা রিপোর্ট দেয়, তারপরে আমরা বডি নিয়ে গিয়ে পোড়াই, বা মহামেডানদের হলে কবরে নেওয়া হয়। কবরে নেওয়ার পরেও আবার অনেক সময় দেখা গেছে সেখান থেকে বডি তুলে আবার দ্বিতীয়বার রিপোস্টমর্টম হয়েছে। আর এখানে পোস্টমর্টমের জায়গায় এত কিছু নোংরামি হয়েছে যার ফলে আজকে পর্যন্ত তার বডিটাকে পোড়ানোর জন্য দৌড়াদৌড়ি শুরু হয়ে গেল তিনশো চারশো পুলিশে। তার মা বাবা, তার একমাত্র সন্তান মারা গেছে, মা বাবা চোখের জল ফেলতে পারছে না, সে অবস্থায় পুলিশের দৌড়াদৌড়ি, যে এক্ষুনি পোড়াতে হবে, এক্ষুনি নিয়ে যেতে হবে। মা বাবার কোনো অধিকার নেই মেয়েকে গায়ে হাত দিয়ে দেখবে, পুলিশ দেখবে? এই পুলিশদের পাপ বাপকে ক্ষমা করবে, তারা ছাড়া পাবে না। এখনো পর্যন্ত বলছি যে যে ঘটনা ঘটে যাচ্ছে তার প্রতিবাদ হওয়া দরকার। প্রত্যেক মানুষ, শুভবুদ্ধি সম্পন্ন মানুষ এগিয়ে আসুন, প্রতিবাদ করুন। এরপরে আরো বোধহয় সময় আসছে প্রতিরোধে এগিয়ে যাওয়ার জন্য। কেননা সুপ্রিম কোর্ট সুপ্রিম কোর্ট বলছেন তারিখ পে তারিখ।